সমাজে কিছু লোক পাওয়া যায় যাদেরকে হাদিসে জিল ওয়া ঝান বলা হয়েছে, অর্থাৎ দুমুখা মানুষ। তারা এই দলের কাছে গিয়ে বলবে জি হুজুর আমি তোমার সাথে আছি, আরেক দলের কাছে গিয়ে বলবে জি হুজুর আমি আপনাদের সাথে আছি। ন্যায় অন্যায় এটা বাদ বিচার করবে না, সবার কাছে ভালো থাকতে চায়। এরকম লোককে হাদিসে দ্বিমুখী_মানুষ অথবা জিল ওয়া ঝাইন মানুষ বলা হয়েছে। এ সম্পর্কে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বাণী আপনাদেরকে শোনাতে চাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজিদুনা শাররান নাসি ইয়াউমাল কিয়ামাতি যাল ওয়াজহাইন ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসটা বুখারী এবং মুসলিম উভয় হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কিয়ামতের দিন সবচেয়ে খারাপ অবস্থায় সে লোকদেরকে পাবে যারা জিলওয়াজহাইন বা দ্বিমুখী_মানুষ। তারা এই দলের সাথে এক মুখে আসে আর অন্য মুখে যায় অন্যদের সাথে। এই হাদিসটা বর্ণিত হয়েছে সহিহ বুখারী এবং মুসলিমে। অর্থাৎ কিছু লোক আছে সবার কাছে ভালো থাকতে চায়, ন্যায় হোক অন্যায় হোক, যারা ন্যায়ের পক্ষে তাদের কাছে গিয়ে বলে যে আমি আপনাদের সাথে আছি, যারা অন্যায়ের পথে আছে তাদের সাথে গিয়ে বলে আমরা আপনাদের সাথে আছি। এদের কোনো নীতি নাই। এদের নীতি হলো এটা সবার সাথে ভালো থাকা। যারা সবার সাথে ভালো থাকে তারা ভালো মানুষ হতে পারে না, কারণ সবাই তো ভালো হয় না, কেউ ন্যায়ের পক্ষে কেউ অন্যায়ের পক্ষে। তো এ ব্যাপারে আমাদের খুব সতর্ক থাকা উচিত। আমরা দেখতে পাই সব প্রতিষ্ঠানেই, সরকারি হোক বেসরকারি হোক, শিক্ষা প্রতিষ্ঠান হোক বা অন্য অফিস হোক, সব জায়গাতে কিছু লোক থাকে যারা সবার সাথে ভালো থাকতে চায়। সবার সাথে ভালো থাকতে গেলে তো তারা ভালো লোক হবে না, কারণ অন্যায়ের পক্ষেও তারা ভালো থাকতে চায়। এই ধরনের লোক কখনো কোনো ব্যাপারে স্ট্যান্ড নিতে পারে না, তাদের কোনো নীতি থাকে না, তারা শক্ত অবস্থান গ্রহণ করতে পারে না। আর যারা তা পারে না তারা কখনো সমাজে প্রতিষ্ঠিত হতে পারে না, এগিয়ে যেতে পারে না, তারা নেতৃত্ব পায় না এবং সমাজে গুরুত্বপূর্ণ মানুষ বলে তারা বিবেচিত হয় না।
তো দুইটা জিনিস, একটা হলো যারা এই ধরনের দ্বিমুখী_মানুষ হয় তারা সমাজেও সবার কাছে ঘৃণিত এবং লাঞ্ছিত থাকে এবং আল্লাহর কাছেও তারা ঘৃণিত, এবং সেজন্য কিয়ামতের দিন তারা সবচেয়ে খারাপ অবস্থায় থাকবে। আমাদের উচিত আমরা যেন তাদের পথে না চলি, আমরা যেন সত্যের পথে থাকি, যা ন্যায় তার পক্ষে থাকি, যা অন্যায় তার পক্ষে গিয়ে তাদের কাছে ভালো হওয়া দরকার নাই। সবাইকে ধন্যবাদ।